তোমার মনে তোমার মনে আচ্ছা, হ্যাঁ আমি আসবো, বারবার আসবো।
ভাঙন পরিস্থিতি দেখতে গিয়ে তৃণমূল নেতার হুমকির মুখে বিজেপি নেতা। এলাকায় আসলে মেরে হাত পা ভেঙে দেওয়া হবে, এমনকি প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ বিজেপি নেতার। পাল্টা বিজেপি নেতার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ তৃণমূল নেতার। এই ঘটনার প্রেক্ষিতে দুপক্ষ পুলিশ প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। গোটা ঘটনার ভিডিও ভাইরাল হতে মালদার মানিকচকের ভূতনি জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত শনিবার দুপুরে ভূতনির ভাঙন বিধ্বস্ত কেশরপুর কলোনি এলাকায় পৌঁছয় বিজেপি নেতা তথা আইনজীবী অভিজিৎ মিশ্র। কাজের নামে সরকারি টাকা লুটপাট করা হচ্ছে এমনই অভিযোগ করেন তিনি। তার অভিযোগ, স্থানীয় তৃণমূল নেতা নীরেন মাহাতো তাকে গালিগালাজ করার সাথে হাত পা ভেঙে দেওয়া এবং প্রাণে মেরে দেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ। আর সেই মুহূর্তের ভিডিও তুলে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হয়েছে। এদিকে রবিবার দুপুরে সেই ভাঙন বিধ্বস্ত এলাকায় পুনরায় যান বিজেপি নেতা অভিজিৎ মিশ্র। তবে এদিন কোনো রকম গন্ডগোল হয়নি।
আপনারা সবাই জানেন যে গতবার ভূতনি দুবার ডুবেছিল, এবারও ভূতনি ডুবেছে। আমাদের ডিউটি এটা যে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ যারা ভূতনির মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো, সর্বদল নির্বিশেষে, এখানে কোনো Politics এর ব্যাপার নেই। আমি প্রায় এখানে আসি, ভূতনির মানুষের কথা বলি। যেভাবে অন্যায়ভাবে মাটির কাজ হচ্ছে আপনারা দেখলেন যে একটা বস্তাতে খুব বেশি হলে এক ডালি মাটি আছে। বিধায়িকা সাবিত্রী মিত্র ম্যাডাম বলছেন যে চল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজি এবং বস্তা ভরে মাল ফেলতে হবে, এটা বললেন উনি মথুরাপুরে, আমি দেখেছি। আজকে উনার নেতা এই প্রতিবাদ করতে আসার জন্য কালকে আমাকে এইখানে দাঁড়িয়ে, এই জায়গাতে দাঁড়িয়ে আপনাদের সামনে যেখানে কথা বলছি, বলেছে আপনি দ্বিতীয়বার ভূতনি ঢুকবেন না, ঢুকলে আপনাকে মার্ডার করে দিব, আপনাকে কেটে আপনাকে ওই বাঁধে ফেলে দিব, নদীতে ফেলে দিব।
কে ওটা? ওটা কে?
এত বড় নীরেন মাহাতো তার নাম, সে তৃণমূলের একজন নেতা, তার বউ হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার হিরানন্দপুর জিপির।
কি দল করে?
আমাকে এইভাবে কালকে হুমকি দেওয়া হয়েছিল। আমি বলেছিলাম বারবার আমি আসবো, ভূতনির মানুষের জন্য মার্ডার যদি হতে হয় তো আমি মার্ডার ভূতনির মানুষের জন্য হব, কিন্তু আমি আসব। তাই আমি দ্বিতীয়বার আবার এইখানে এসেছি, যেখানে আমাকে থ্রেট দিয়েছে আমি এখানে এসেছি। এত মানুষ সবাই আমার সাথে এসছে যে হ্যাঁ আমি এখানটাতে মার্ডার দেখতে এসছে এরা সবাই আমাকে।
অন্যদিকে তৃণমূল নেতা নীরেন মাহাতোর অভিযোগ, বন্যার জলে প্লাবিত ভূতনির এলাকায় মানুষকে ভুল বুঝিয়ে সরকারকে বদনাম করার চেষ্টা করছে বিজেপি নেতা।
ভূতনির মানুষ, বন্যা পীড়িত মানুষ, আমরা বাঁধে তাঁবু খাটিয়ে থাকি। কালকে নদী ভাঙন চলছিল, আমরা কালকে আমার বউ আর আমি নদী ভাঙন দেখতে যাই। ওখানে গিয়ে দেখছি যে অভিজিৎ মিশ্র রাজ্য সরকারকে এবং আমাদের মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রকে গালাগালাজ করছে। আমার বউ ইতিমধ্যে ওখানে গিয়ে প্রতিবাদ করেছে যে আমাদের ডিএম সাহেব এবং বিডিও সাহেব এবং মানে সাবিত্রী মিত্র এবং আমাদের মমতা ব্যানার্জি সব কিছুই এখানে আর্জমেন্ট করেছেন, ত্রাণ সামগ্রী সবই দিচ্ছেন। এবং তাতে মানে প্রতিবাদ আমার বউ করতে গিয়ে আমার বউকে বাজে একটা নোংরা ভাষা দিয়ে কুরুচিকর মানে কিছু মন্তব্য করেছে। তারপরে আমার বউ আমাকে ডাকে, ফোন করে, আমি আসি ওখানে, আমি ওকে প্রতিবাদ করি যে ওখানে মানে কি যে আপনি আসছেন, এখানে কি করছেন আপনি, এখানে তো আপনি একটা লয়ার, এখানে এসে রাজনীতি করছেন আপনি। আমি আমি বলেছি যে আপনি ভূতনিতে এসে বারবার আপনি মানে কি যে এখানে মানে কি যে ভিডিও পোস্ট করছেন, সব কিছুই করছেন, বিজেপি পোস্ট করছেন, কিন্তু আপনার মোদি তো আছে, মোদিকে বলতে পারছেন না। দুবার সাংসদ রয়েছে খগেন মুর্মু, তাকেও মানে কি যে সেও তো কাজ করে না, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, আর এখানে এসে বদনাম করছেন রাজ্য সরকারকে এবং মানে সাবিত্রী ম্যাডামকে।
এই গোটা ঘটনায় দুপক্ষ ভূতনি থানার পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, সেই দাবি করছে দুপক্ষই। তবে ঘটনা প্রকাশ্যে আসতে জোর চাঞ্চল্য ছড়িয়েছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, নিউজ টুডে।